আমরা সকলেই জানি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কথা বলবার জায়গা, তাদের মতামত দেওয়ার জায়গা হচ্ছে একমাত্র ছাত্র সংসদ। সেই নির্বাচনের দাবি তারা করেছিল এবং সেই দাবিতে তারা এর আগেও বহু আন্দোলন করেছে, আর ক্যাম্পাসের মধ্যে শিক্ষামন্ত্রীকে পেয়ে তারা সেই কথাটা বলতে চেয়েছে। এদের মধ্যে কোনো দোষের নেই, খুব ন্যায্য দাবি তাদের। কিন্তু তার পরিপ্রেক্ষিতে যে ঘটনাটা ঘটেছে আমরা সবাই বাইরে থেকে দেখেছি যে সচিত্র শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চত্বরে ছাত্র, যে ভাবা যায় না। এটা কোনো সভ্য সমাজে, সভ্য দেশে এই ঘটনা ঘটা উচিত না। আমি ধিক্কার জানিয়ে শিক্ষামন্ত্রীকে, এবং আমি চাই শিক্ষামন্ত্রী করজোড়ে এই ছাত্রছাত্রীদের কাছে ক্ষমা চেয়ে নিক। দেখুন, আমি সদ্য যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে অবসর গ্রহণ করেছি। এখানে 22 বছরের বেশি আমি শিক্ষকতা করেছি, ছাত্রছাত্রীদের সঙ্গে থেকেছি এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে আমার গর্ববোধ আছে। এরা যথেষ্ট সমাজ সচেতন এবং এরা নাগরিক অধিকার সচেতন এবং তারা যে দাবি দাওয়া নিয়ে আন্দোলনগুলো করে সারা দেশের মানুষ সেই দাবি দাওয়ার প্রতি সমর্থন জানায় এবং সেই কারণে যাদবপুর বিশ্ববিদ্যালয় একটা ন্যাশনাল পলিটিক্সের জায়গা থেকে বা ন্যাশনাল সিনারিওতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন বরাবর করে আসছে। আমি সেই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসাবে আমি খুব গর্বিত। কিন্তু এটাও আমরা দেখে আসছি যে আমরাও একসময় কলেজের ছাত্র ছিলাম, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমরা ছাত্র সংসদ নির্বাচন প্রতি বছর হতো, আমরা অংশগ্রহণ করতাম এবং কেউ নির্বাচিত হতো, কেউ পরাজিত হতো, এসব আমরা দেখে এসেছি। কিন্তু এই সরকার আসার পরে, তথাকথিত মা মাটি মানুষ সরকার আসার পরে ধাপে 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 কলেজ বিশ্ববিদ্যালয়েতে বিশৃঙ্খলার চূড়ান্ত পর্যায়ে যেতে থাকে এবং সেই কারণে হোক বা অন্য কোনো কারণেই হোক এখন ছাত্র সংসদ নির্বাচন রাজ্য জুড়ে বন্ধ আছে। এক বছর নয়, সাময়িক নয়, কয়েক বছর ধরে, হয়তো হাতে গুনে বললে হয়তো 10 বছর ধরে চলছে। কিন্তু আমরা সকলেই জানি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কথা বলবার জায়গা, তাদের মতামত দেওয়ার জায়গা হচ্ছে একমাত্র ছাত্র সংসদ। সেই নির্বাচনের দাবি তারা করেছিল এবং সেই দাবিতে তারা এর আগেও বহু আন্দোলন করেছে, আর ক্যাম্পাসের মধ্যে শিক্ষামন্ত্রীকে পেয়ে তারা সেই কথাটা বলতে চেয়েছে। এদের মধ্যে কোনো দোষের নেই, খুব ন্যায্য দাবি তাদের। কিন্তু তার পরিপ্রেক্ষিতে যে ঘটনাটা ঘটেছে আমরা সবাই বাইরে থেকে দেখেছি যে সচিত্র শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চত্বরে ছাত্র, যে ভাবা যায় না। এটা কোনো সভ্য সমাজে, সভ্য দেশে এই ঘটনা ঘটা উচিত না। আমি ধিক্কার জানিয়ে শিক্ষামন্ত্রীকে, এবং আমি চাই শিক্ষামন্ত্রী করজোড়ে এই ছাত্রছাত্রীদের কাছে ক্ষমা চেয়ে নিক।
ছাত্ররা শিক্ষামন্ত্রীর গ্রেপ্তারি দাবি করছে, আপনার কি মনে হয়?
অ্যাকচুয়ালি কোনো ব্যক্তি হোক, সে মন্ত্রী হোক, সে যদি গাড়ি চাপা দেয় কাউকে, দেশের আইন অনুযায়ী তার গ্রেপ্তার হওয়া উচিত এবং পুলিশ প্রশাসন স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করে গ্রেপ্তার করাই উচিত। আর দাবি তো আসবেই, স্বাভাবিক কারণে।
রাজ্যের একাধিক মন্ত্রী বলছে যে ছাত্ররা যে আচরণ করছে সেটা ছাত্রসুলভ আচরণ নয়, গুন্ডামি। তারা যদি একটি মন্ত্রীর সাথে কথা বলতে হয় ডেপুটেশন দেবে, চিঠি দেবে, আচমকা মনে হলো দাঁড় করিয়ে দিল, এমনটা হতে পারে না।
কথাগুলো আক্ষরিক অর্থে হয়তো ঠিকই, কিন্তু যখন যার কাছে আমি আবেদন জানাবো, ডেপুটেশন জানাবো, তিনি যদি অসংবেদনশীল হন, তিনি যদি অ্যাপয়েন্টমেন্ট না দেন, তিনি যদি আমার কথা শুনতে না চান বা কথা দিয়েও কথা রাখতে না পারেন, পরন্তু তারা দুর্নীতির আশ্রয় নেয়, দুর্নীতিকে প্রশ্রয় দেয়। এই শিক্ষামন্ত্রী তো দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে চলেছে। এসএসসি দুর্নীতিকাণ্ডের যে ঘটনাগুলো সামনে এসেছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত যে জিনিস ঘটেছে, সিবিআই তদন্ত ইত্যাদি ঘটেছে, সেখান থেকে অত্যন্ত প্রমাণিত যে শিক্ষা দপ্তরের নিয়ন্ত্রণে এসএসসির মাধ্যমে নিয়োগ দুর্নীতি হয়েছে এবং এর সমাধানে শিক্ষামন্ত্রী দেখা করতে চাইছে না কোনোভাবে কোনো কারুর সঙ্গে। এটা প্রচারিত হয়ে গেছে। মুখে বড় বড় কথা, কাজে তার কোনো প্রতিফলন নেই। এই ধরনের কথাটা হচ্ছে লোকে আর মানছে না। এখন সবাই জানে যে শাসক দল, মন্ত্রী, শান্তি সব চুরি দুর্নীতির সঙ্গে ওষ্টে পিষ্টে জড়িয়ে আছে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।